গ্রীষ্মের প্রচণ্ড তাপ মোকাবিলায় সবচেয়ে কার্যকরী ইলেকট্রনিক ডিভাইস এয়ার কন্ডিশন। কিন্তু বিশ্বে এমন অনেক অঞ্চল আছে যেখানে কোনো প্রকার বিদ্যুৎ সংযোগই নেই। গ্রীষ্মে তাদের দুর্বিষহতার কথা চিন্তা করে বাংলাদেশের এক উদ্ভাবক আবিষ্কার করলেন পরিত্যক্ত বোতল দিয়ে AC, যা মুহূর্তেই ঘরের তাপমাত্রা পাঁচ থেকে দশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমাতে সক্ষম। বিস্তারিত দেখুন শামীম এহসানের প্রতিবেদনে।
বাংলাদেশের রাজবাড়ী জেলার দৌলতদিয়া, এখানে কোনো প্রকার বিদ্যুৎ সংযোগ ছাড়াই বসবাস করেন প্রায় আটাশ হাজার মানুষ। এখানে গ্রীষ্মকালে তাপমাত্রা পৌঁছে যায় পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসে। অতি তাপদাহে দুর্বিষহ নেমে আসে এখানকার স্বাভাবিক জীবনযাত্রায়, যেন টিকে থাকাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এ অবস্থা থেকে পরিত্রাণ পেতে এক অভিনব পদ্ধতির উদ্ভাবন করলেন বাংলাদেশে একটি বিজ্ঞাপনী সংস্থার কর্মরত আশিস পাল। তিনি প্লাস্টিকের বোতল দিয়ে অতি অল্প খরচে উদ্ভাবন করলেন বিদ্যুৎবিহীন ও পরিবেশ বান্ধব AC. তিনি এর নাম দিয়েছেন ইকোকুলার। এটি উদ্ভাবনের পেছনের গল্প তার মেয়ের বিজ্ঞান শিক্ষকের একটি ব্যাখ্যা। মুখের সামনে হাত রেখে বড় হা করে ফু দিলে আমরা গরম বাতাস অনুভব করি, কিন্তু একটু সরু করে বাতাস ছাড়লে তাতে আবার শীতলতা অনুভব করি। আর এই সূত্রকেই কাজে লাগিয়েছেন তিনি। ব্যবহার করেছেন পরিত্যক্ত বোতল আর একটি কাগজের বোর্ড। বোতলগুলোকে কেটে বোর্ডটিতে সংযোগ করে লাগানো হয়েছে বাড়ির জানালায়। এতে বোতলের বড় অংশে অধিক বাতাস আসলেও বোর্ডের অপর পিঠে সরু অংশ দিয়ে কেবল শীতল বাতাস বাড়ির ভেতরে প্রবেশ করে। এর ফলে সহজেই ঘরের তাপমাত্রা পাঁচ থেকে দশ ডিগ্রি সেলসিয়াস কমে যায়। রাজবাড়ীর দৌলতদিয়ায় প্রায় প্রতিটি ঘরেই এখন ব্যবহৃত হচ্ছে এই ইকোকুলার। দেশব্যাপী গ্রীষ্মের তাপদাহ থেকে মানুষকে কিছুটা স্বস্তি দিতে কল্যাণমূলক কাজের অংশ হিসেবে অনেক গ্রামে ইন্টেল এবং গ্রামীণের যৌথ প্রচেষ্টায় চলছে এই এয়ার কুলার তৈরির প্রশিক্ষণ এবং বিনামূল্যে বিতরণ। Shamim Ehsan, T B N twenty four news desk.